ইসলাম ন্যায্যতার ভিত্তিতে কথা বলে, ইসলাম অধিকারের কথা বলে। আফগানিস্তানে দেখেন, আফগানিরা ক্ষমতায় আসার পরে আপনি
আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকাই দিছে? আপনি আইএসআই লিখিত চর।
এই মুক্তিযোদ্ধা ব্যবসা বন্ধ
আমরা একটু শেষ করি, আমরা একটু শেষ
না, মুক্তিযুদ্ধ ব্যবসা না আমার গর্ব, আমি টকশোই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করে।
করেন।
না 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 না, ঠিক আছে,
নো, এগুলো চলবে না বাংলাদেশ।
না না না, আপনি বসেন, বসেন প্লিজ, আপনি
নো, এই সমস্ত লোকের সঙ্গে
না না
বসেন,
আমি বসবো না।
না না, বসেন বসেন,
আপনি
এরা হচ্ছে
না
বসেন, আপনি
আইএসআই লিখিত চর।
না না,
বসেন প্লিজ।
নো,
মুক্তিযুদ্ধকে অপমানের কথা বলে নাই।
না না, কিছু বলেন তো এখানে,
মুক্তিযুদ্ধকে ব্যবসার কথা নো।
আচ্ছা আচ্ছা, আসেন,
আপনি এগুলো এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেনই না।
আচ্ছা শুনেন শুনেন শুনেন।
প্লিজ আপনি বসেন।
না।
ওরিয়েন্টালিস্ট যারা আছে তারা ইসলামের উপর একটা অপবাদ দেয় যে ইসলাম তরবারির জোরে প্রচারিত হয়েছে বা প্রসার লাভ করেছে, কিন্তু ইসলাম বিশ্বে ছড়িয়েছে তার আদর্শ দিয়ে। যদি ইসলাম তরবারির জোরেই প্রসারিত হতো তাহলে জাজিরাতুল আরবে কোনো নন মুসলিম খুঁজে পাওয়া যেত না। ইভেন অত দূরে যাওয়া লাগবে না, যদি আমরা দিল্লির শাসনের কথা দেখি যে মুসলমানরা কতশো বছর সেখানে শাসন করেছে, সেখানে কোনো হিন্দু থাকার কথা ছিল না, প্রায় 600 বছরের উপরে।
600 বছরের উপরে।
তো এই যে একটা ন্যারেটিভ, এটা হলো পশ্চিমাদের দাঁড় করানো একটা ন্যারেটিভ। তবে হ্যাঁ, ইসলামীতে তরবারির ব্যবহার আছে। যেরকম শরীরে যদি কোথাও পচন ধরে, ধরেন কোনো অঙ্গে যদি ক্যান্সার হয়, তখন পুরো বডিটাকে সেভ করার জন্য কিন্তু আমার সেই অঙ্গটাকে কেটে ফেলতে হয়, তা নাহলে বডিকে সেভ করা যায় না। এটা হচ্ছে মানে বড় ক্ষতি থেকে বাঁচার জন্য ছোট ক্ষতিকে মেনে নেওয়া। ঠিক একইভাবে ইসলামে তরবারির ব্যবহার আছে। সেটা কোথায়? যদি কোনো ব্যক্তি সন্ত্রাস করে, ত্রাস সৃষ্টি করে, জনগণের জান মালের নিরাপত্তা বিঘ্নিত ঘটায়, যেখানে জুলুম অত্যাচার হয়, সেই জায়গায় ইসলাম অবশ্যই তরবারির ব্যবহারের অনুমোদন দিয়েছে, যেটাকে আধুনিক পরিভাষায় বিপ্লব বলে, আর আমরা কোরআন হাদিসের ভাষায় এটাকে জিহাদ বলি। কাজেই একেবারে সব জায়গায় পৃথিবীতে ইসলাম তরবারির যোগে প্রচার প্রসার হয় নাই, আদর্শের জোরে হয়েছে, তবে তরবারির ব্যবহার আছে। ভারতের যে অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখছি, তো সেই অ্যাক্টিভিটিসকে সামনে রাখলে ওরা যে আমাদেরকে প্রতিবেশী মনে করে, আমার তো তা মনে হয় না। ইভেন আপনারা জানেন যে কলকাতার যে ব্যবসায়ীরা, তারা এই লস খাওয়ার আগে তাদের মনোভাব এটা কেমন ছিল, বাঙালি যারা কলকাতায় যেত তাদেরকে নিয়ে তাদের চিন্তা চেতনাটা কেমন ছিল, মানে হচ্ছে একটা দেশের আমরা থার্ড ক্লাস নাগরিক, ওরা আমাদেরকে সেরকম মনে করতো। যাই হোক, পরবর্তীতে হয়তো তাদের সে ভুল ধারণাটা ভাঙবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোনার একটা কল্যাণ রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। এরপরে যদি চার খলিফা দেখি, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 30 বছর যে শাসন করেছেন, তারা কিন্তু ধর্মের ভিত্তিতে শাসন করেছেন। এবং সেটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন যুগ কিন্তু স্বর্ণের যুগ, সেটাকে আমরা বিশ্বের সব জায়গায় কিন্তু আমরা এক্সাম্পল হিসেবে পেশ করি যে ওমরের শাসন এটা কিন্তু ধর্মের ভিত্তিতে হয়েছে। তো আজকের পৃথিবীতে যদি আমরা দেখি, প্রকৃতপক্ষে যদি কেউ ধর্মের বাণী, প্রকৃতপক্ষে আমি এখানে বলছি, শুধুমাত্র নামকা অস্তে আমি ধর্ম আমার ব্যক্তির স্বার্থে ব্যবহার করলাম সেই জায়গা না, সত্যিকার অর্থে যদি ইসলামের কনসেপ্টগুলো এবং কোরআনের কনসেপ্টগুলো, কোরআনের মূলনীতিগুলো, কোরআনের প্রিন্সিপালগুলো যদি কোথাও কোনো রাষ্ট্রে কোনো সমাজে অ্যাপ্লাই করা হয়, অবশ্যই সেই সমাজ, সেই রাষ্ট্র নিশ্চিতভাবে শান্তিময় সমাজ হবে। সেখানে কোনো জুলুম থাকবে না, সেখানে কোনো বাড়াবাড়ি থাকবে না। প্রত্যেক নাগরিক তার ধর্মীয় অধিকার পাবে। যদি আমাকে সময় দেন তাহলে আমি কয়েকটা বিষয় ফাইন্ড আউট করি। মক্কা বিজয় দেখেন, যেই মানুষগুলো এত নির্যাতন করলো, এত নিষ্পেষণ করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মক্কা বিজয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত করি, যুদ্ধের যে নীতি উনি মানতেন সেটাই আমাদের জেনেভা কনভেনশনের রূপ পেয়েছে।
আচ্ছা আমি
কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলা, আপনি আমাকে একটা উত্তর দেন, আমরা সবাই সারা বিশ্বে একটা দেশ দেখান যারা রিয়েল কোরআন ফলো করে করছে।
আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমরা দেখাতে পারিনি, আমরা
না, কিন্তু আমরা প্রসঙ্গটা চলে যাচ্ছে অন্যদিকে,
আপনি
অন্য প্রসঙ্গে।
একদম অন্যদিকে।
ইসকনে আসেন,
না, আচ্ছা আমরা ইতিপূর্বে এরকম এক্সাম্পল দেখাতে পারিনি, তবে আমরা আফগানিস্তানের আমরা সেই এক্সাম্পলটা কিছুটা দেখাতে পারি।
আমরা ইসকনে আসি, কারণ আমরা
যদি আফগানিস্তান আগামী 10 বছর 15 বছর ক্ষমতায় থাকে,
ভাই হুজুর এক মিনিট একটু ইন্টারাপ্ট করি।
যে আফগানিস্তান এখন ভারতের সাথে সন্ধি করছে, সে
জি
সাগর ভাই,
আফগানিস্তান নিয়ে আপনি বড়াই করছেন, আর অন্যদিকে ভারতীয় ভারতকে নিষিদ্ধ করার কথা বলছেন।
চমৎকার কথা বলেছেন আপনি।
এই জায়গাটাতে আমরা এখন মূল আলোচনায় যাই।
এই যে রাষ্ট্রীয় স্বার্থ,
আমি এই জায়গাটা আমাকে
এখন এই 2 মিনিটে আপনি এই
সাগর ভাই, আমি
না,
জায়গাটাতে শেষ করবেন।
জাস্ট হুজুরের সাথে একটা বিষয় এক মিনিট আমাকে কথা বলতে দেন।
আমি একটু এই জায়গাটা স্পষ্ট করতে হবে কিন্তু।
এটার 1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আদর্শ দেখিয়ে গিয়েছেন যা পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনরা অনুসরণ করেছেন। 1400 বছরে দুনিয়াতে কোনো রাষ্ট্র এক্স্যাক্টলি রাসূল বা তার সাহাবা ইকরামের কাঠামোতে হয়নি। এটার অর্থ এটা না যে ইসলামিক রাষ্ট্র গঠন হলে সেখানে জুলুম নির্যাতন হবে। আজকে এক্সাম্পল না থাকতে পারে, কিন্তু আমি এক্সাম্পলের রাষ্ট্র গঠন করতে পারবো না, এটা কিন্তু সেটাকে নিশ্চিত করে না। আমি পালন করব আল্লাহ এবং তার রাসূলের ইসলাম। আমি তো বলি নাই যে অমুক বাদকে আপনি ফলো করেন না।
এইটা নিয়ে কি আজকের বিতর্ক যে আমরা ইসলামী রাষ্ট্র করব?
আপনি যেহেতু এই কোশ্চেনটা করেছেন সে কারণের জন্য আমি উত্তর দিলাম।
না না, আমি কোশ্চেন তো করতেই পারি, আপনার বিশ্বাস থাকতে পারে।
না না আলতামাস ভাই, আমি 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 একটু জবাব দিই,
আমি এখন শোনেন, আমি এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান কার্যকর, আমি এই সংবিধানের অধীনে দেশে আছি,
আমি একটু জবাব দিই। এই প্রসঙ্গটা যেহেতু
না,
আপনাকেও এই সংবিধান মেনেই
না
ওনার একটা ভালো লাগার
চলতে হবে।
না না না
প্রস্তাবনা সেটা, কিন্তু
না, আমি সেটা আপনাকে বলেছি যে আপনি উত্তর দিয়েছেন যে দুনিয়াতে কোনো রাষ্ট্র আছে
না এই প্রশ্ন
না না, আমি জানতে চেয়েছি কি
কিনা, সেটার উত্তর
আমি
মুশকিল।
সেটার জন্য আপনাকে আমি বলেছি।
আমি আমি একটু বলি, দেখুন, ইসলাম প্রত্যেকে প্রত্যেকের ন্যায্য অধিকার নিশ্চিত করে।
ঠিক, জি
আমাকে যদি সময় দেন আমি এরপর 1 ঘন্টা লেকচার দিতে পারবো, এবং আপনার
না না,
দিতে পারবেন, কিন্তু আমার সেই
টকশোতে
আমিও পারবো, কিন্তু
সময়টা নাই।
আমি আপনার টকশো দিয়েছি।
শোনেন আমি আপনাকে বলি, শোনেন আমি
হ্যাঁ,
আমি বলি না, আমার
আপনাকে বলি, না না
কিন্তু আমাদের
শেষ করে দিতে হবে,
আমি আপনাকে, না না আমি আপনাকে
সেই সময়টা নাই।
আমাকে শেষ করে দিতে হবে,
বলি, শোনেন কোনো কিছু,
আমি জাস্ট
আমাকে একটু শেষ করে দিতে
শোনেন
আজকে একদম টু the পয়েন্টে
হবে,
কোনো কিছু অ্যাবস্ট্রাক্ট না।
চলে আসি।
আমাকে একটু শেষ করে দিতে হবে।
আমাদের নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর বিধান কত চমৎকার, কিন্তু আমাদের এই উপমহাদেশে সেই ইসলাম ধর্ম নিয়ে যারাই রাজনীতি করে, যারাই এখানে কার্যক্রম করেছে, কোনো না কোনো সময় জনগণের বিরুদ্ধে তাদের অবস্থান, যে কারণে এই ভুল বুঝাবুঝি।
ভাই আপনি একজন বুদ্ধিমান মানুষ, আপনি একজন জ্ঞানী
জি ঠিক আছে,
এখন আপনি
মানুষ। আমি শেষ
আমরা টু the পয়েন্টে চলে আসি, আমরা
ইসকনে আসেন,
করি আমি না, এই জায়গাটা একটু স্পষ্ট করি।
ইসকনে চলে যাই একদম একদম শেষ 1 মিনিট প্লিজ।
আমি 1 মিনিটকে আমি না হয় ইসকন সম্পর্কে বলবোই না, কিন্তু এই জায়গাটা আমাকে স্পষ্ট করতে হবে।
হ্যাঁ,
কোন চোর যদি মসজিদে চুরি করতে যায়, সে জুতা করে, ভাই মুসল্লি তো চোর না, ও তো চোরের দোষ, ইসলামের দোষ না তো, এটা ইসলামের।
ইসলামের দোষ দিচ্ছে না তো কেউ।
আমি বলছি যেটা কেউ করে নাই তার জন্য যে ভবিষ্যতে হবে না, এটা তো হতে পারে না। আমরা যদি রিয়াল ইসলামকে এস্টাবলিশ করতে পারি, ফলো করতে পারি, অবভিয়াসলি আজকের আধুনিক বিশ্ব থেকে এই দেশ 100% ভালো চলবে। এটা যদি আপনি, আমি আফগানিস্তানের কথা বললাম, আপনারা তখন আমার ওই কথাটাকে ওদিকে টেনে নিয়ে গেছেন। ইসলাম ন্যায্যতার ভিত্তিতে কথা বলে, ইসলাম অধিকারের কথা বলে। আফগানিস্তানে দেখেন আফগানিরা ক্ষমতায় আসার পরে
আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকাই দিছে?
আপনি কথা বলতে দেন ওনাকে
না না, আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকালো?
আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি,
ভাই, ওনাকে কথা বলতে দেন।
না না, আমারটাও আপনি ওনার হয়ে বলছেন কেন?
আমাকে একটু শেষ করি, আমার শেষ করতে দেন,
মুশকিল তো আপনাকে নিয়ে।
না
আমার পয়েন্টটাও শেষ করতে দেন।
আমি তো ওনার সঙ্গে কথা বলছি।
ঠিক, না ঠিক আছে, না ঠিক আছে,
আচ্ছা, আমাকে একটু পয়েন্টটা শেষ করতে দেন।
আর আমি কি এখানে, না না, আমি কি
আপনি তো ইন্টারাপ্ট করছেন,
না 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 না,
এখানে করলে আমরা কি এখানে ইসলাম নিয়ে গবেষণা করতে বসছি?
না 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 ঠিক আছে,
এটা ওনার ব্যাপার, ওনাকে
আমি একটু শেষ করি,
আমরা আসেন না,
বলতে দেন।
আমি একটু শেষ করি,
না না, সেটা আমি ওনাকে বলছি, আপনি কে?
আপনি আওয়ামী লীগ নিয়ে কথা বলেন,
না ঠিক
না আমি শেষ
সমস্যা নাই, ওনাকে
আছে, ঠিক
করি,
কেন
আছে, ঠিক আছে,
ইসলাম নিয়ে কথা বলতে দেন।
আওয়ামী লীগের প্রসঙ্গে বলবো কেন?
ঠিক আছে, ঠিক আছে,
আমি
না না, আপনি
ঠিক আছে, ঠিক আছে,
একটু শেষ করি।
এটা কি আপত্তিকর কথা বললেন?
না, আমার আলতামাস ভাই,
আমি
না ঠিক আছে,
আমি বলছি,
আওয়ামী লীগ নিয়ে বলবো কেন?
আপনি কি বলেন, আপনি
না না উনি
আমি
না না,
সমস্যা নাই, ওনাকে
আপনি আমার সময় বলেন, আপনি আপনার সময়
আমি আওয়ামী লীগ, আপনি আইএসআই নিয়ে বলেন,
আপনি ওনাকে
বলেন,
আপনি পাকিস্তান ভারত নিয়ে বলেন।
কথা বলতে দেন।
What are you talking about?
আপনি আমাকে একটু শেষ করতেন প্লিজ,
আমার আওয়ামী লীগ নিয়ে বলতে হবে?
Let him talk.
আমি প্লিজ।
না, আপনি আওয়ামী লীগের প্রসঙ্গ আনলেন কেন?
আপনার কথাবার্তায়
না
না,
মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগ
না না
হ্যাঁ হ্যাঁ, এই যে ট্যাগিং দেওয়া,
অধিকারের নিয়ে, হ্যাঁ
না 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 ঠিক আছে,
আপনি আন্দোলনে কোথায় ছিলেন?
আপনি ওনাকে কথা বলতে দেন।
তা না, আপনার এই
না ঠিক আছে,
আমরা শেষ করি, আমরা শেষ করি,
সাহস হয়েছে কেমন?
ঠিক আছে, না না
আমরা একটু শেষ করি প্লিজ।
আপনি আগের দিনও আমাকে বলেছেন না বুঝে আমার রাজনৈতিক জীবন না জেনে।
প্লিজ,
আচ্ছা, আপনি আপনি
আচ্ছা আচ্ছা,
না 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 না
না
ঠিক আছে, ঠিক
না
না,
আছে।
আপনি কথা বলতে দেন,
আপনি এগুলো বাড়াবাড়ি রাখেন।
না না, আমরা একটু শান্ত হই
না ঠিক আছে, ঠিক আছে,
আপনি ওনাকে
প্লিজ,
আপনি চাকরি
না না
কথা বলতে দেন।
আমরা শান্ত হই, শান্ত হই।
থেকে রিজাইন দিয়েছেন, এখনো আর্মি ওই
না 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 না
না, আমরা একটু
উদ্ধত মেন্টালিটি
প্লিজ প্লিজ প্লিজ
শান্ত হই প্লিজ,
যায়নি।
আপনি
আমরা একটু শান্ত হই,
প্লিজ, না না না
আপনি এখানে ওকালতি দেখায় না ভাই, আপনি ওনাকে
আমরা একটু শান্ত হই,
আপনি এখানে আর্মিগিরি
কথা বলতে দেন।
আমরা একটু শান্ত হই প্লিজ,
দেখান না।
না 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 না
আপনি উইথড্র করেন যে আমি আওয়ামী লীগের কথা বলবো।
আমরা একটু শান্ত হই,
আপনার কথাবার্তাই মনে
একটু মামুন মামুন ভাই,
না না, আপনি
হচ্ছে
মামুন ভাই জনাব, না
উইথড্র, আমারও কথাবার্তায় মনে হচ্ছে
আমরা একটু শান্ত হই।
ধর্মভিত্তিতে।
আপনি পাকিস্তানের চর,
না
আমি
আইএসআই চর, আইএসআই পেইড চর আপনি।
এটা তো আওয়ামী বয়ান, আপনি তো আওয়ামী লীগের বয়ান দিচ্ছেন।
না না, আওয়ামী বয়ান আমার বয়ান, আমি মুক্তিযোদ্ধার ছেলে,
আমরা একটু প্লিজ, আমরা একটু শেষ করি,
জি না ঠিক,
আপনি আইএসআই লিখিত চর।
এই মুক্তিযোদ্ধা ব্যবসা বন্ধ
আমরা একটু শেষ করি, আমরা একটু
না,
করেন।
শেষ করি।
মুক্তিযুদ্ধ ব্যবসা না আমার গর্ব, আমি টকশোই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করেন।
না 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 ঠিক আছে,
নো, এগুলো চলবে না বাংলাদেশ।
না না না, আপনি বসেন, বসেন প্লিজ, আপনি
নো, এই সমস্ত লোকের সঙ্গে
না না
বসেন,
আমি বসবো না।
না না বসেন বসেন,
আপনি
এরা হচ্ছে
না
বসেন, আপনি
আইএসআই লিখিত চর।
না না
বসেন প্লিজ।
নো,
মুক্তিযুদ্ধকে অপমানের কথা আমি বলে নাই।
না না, কিছু বলেন তো এখানে,
মুক্তিযুদ্ধকে ব্যবসার কথা নো।
আচ্ছা আচ্ছা আসেন,
আপনি এগুলো এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেনই না।
আচ্ছা শুনেন শুনেন শুনেন,
প্লিজ আপনি বসেন,
না
আচ্ছা আপনি আপনার আসল
আপনি আসেন, আপনি আসেন,
না না, আমি থাকবোই না।
কথা শেষ হয় নাই তো।
তারপর সে বলছে আওয়ামী লীগের কথা বলে,
আচ্ছা আচ্ছা আপনি আপনি এদিকে আসেন, আপনি এদিকে,
আপনি আসেন, আসেন,
আর্মির বাহাদুরি দেখাচ্ছে।
আসেন
আচ্ছা প্লিজ আপনি
আসেন,
নো,
আসেন, আপনি এদিকে আসেন।
আসেন, আসেন, আপনি আসেন,
আপনার মতো লোকের সঙ্গে আমি বসবো না।
আসেন, এদিকে আসেন,
নো,
আপনি আসেন,
না না আচ্ছা না না তার মানে আপনি হেরে গেলেন, না
আমি আরেকদিন আসবো। আমি বলে গেলাম, আমি সেই হাসিনার আমলে বহু লোকের সঙ্গে
না না, আসেন,
না আসেন আসেন আসেন,
না হারান না,
আসেন,
কারণ না না এটা হেরে গেলেন আপনি, না না না
এগুলো অযৌক্তিক মূর্খদের আমি কি বুঝাবো?
আসেন, আসেন, আপনি আসেন
নো নো নো
এই ইয়ের
প্লিজ, আসেন, আপনি
নো, আমি এই ধরনের আইএসআই লোকের সঙ্গে বসবো না।
শুনেন শুনেন আপনি, আচ্ছা আপনি আসেন না,
আসেন।
নো।
এদিকে আসেন।